যে গিয়েছে মদিনাতে, যে গিয়েছে তারি গোনা মুছে গেল। সে খুশ কিসমাত যে করিল জিয়ারাত, যে করলো জিয়ারাত, সে খুশ কিসমাত নবীজির রওজায় রে। ঝরে যায় পাক রওজায় রহমাতের ওই ঝর্ণা, ওগো ঝরে যায় পাক রওজায় রহমাতের ওই ঝর্ণা। দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না। দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না। তারপরে শুনুন, আল্লাহ পাক মদিনার মাটিকে এত সম্মান দিয়েছেন, এত মার্তাবা দিয়েছেন, কোন ব্যক্তি যদি মদিনায় গিয়ে মারা যায় সেই ব্যক্তি কত বড় ভাগ্যবান, সেই ব্যক্তির কিসমতে আল্লাহ পাক কি লিখে রেখেছেন বলছে শুনুন। গিয়ে মদিনায় যদি কেহ মারা যায়, গিয়ে মদিনায় যদি কেহ মারা যায়, সে জান্নাতি হয়ে যায়। কেন? মদিনার মাটি এত রহমাতি, মদিনার মাটি এত রহমাতি, শান্তির বাতাস বয়ে যায়। ফুলের কাননে পাখিদের গুঞ্জনে, ফুলের কাননে পাখিদের গুঞ্জনে নবীর দরুদ শোনা যায় রে। ওই আজানে ভেসে যায় বেলালের সুরের কান্না। হাজী সাহেব বলছেন, ওই আজানে ভেসে যায় বেলালের সুরের কান্না। দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না। দেখে আয় একবার সোনার মদিনা, কসম খোদার ভোলা যাবে না। ওরে চল রে হাজিরা সব বলে তোরা চল না, ওরে চল রে হাজিরা সব বলে তোরা চল না, দেখি আয় কসম খোদার ভোলা না, দেখি আয় একবার সোনার মদিনা, কসম খোদার না। আল্লাহ পাক শেষ কথায় কবি লিখছে দেখুন, আল্লাহ রসুল তিনি চোদ্দশো বছর আগে বলে গেছেন, শিক্ষার জন্য যদি চীন দেশে যেতে হয় তো সেখানে গিয়ে শিক্ষা গ্রহণ করো। কেন? শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, শিক্ষা আমাদের করতেই হবে, তবেই আমরা বুঝতে পারবো কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা হালাল, কোনটা হারাম। আর আমাদের মধ্যে যদি শিক্ষা না থাকে তাহলে যারা শিক্ষিত মানুষ তারা যে কথা বলবেন, যেটা বলবেন সেটা আমাদের মেনে নিতে হবে। তারা যদি ভুল বলেন আমাদের সেটা মেনে নিতে হবে। আর আমাদের মধ্যে যদি শিক্ষা থাকে তাহলে যদি কেউ ভুল বলে আমরা সেটা বুঝতে পারবো। তো কবি মিসাল দিচ্ছে শুনুন।
আপেল গাছের ডালে মিঠা আপেল ফলে, নিমের গাছে ফলে তিতানিম, আর ডুমুর গাছে কভু ফলে না আঙ্গুর, ডুমুর গাছে কভু ফলে না আঙ্গুর, ওই সজিনা গাছে।